আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel প্রকৃতির সন্ধানে। নতুন দিনের নতুন ব্লগও সবরে জানাইলাম শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। প্রতিদিনের মতো আজকে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকের ভিডিও আপনারা ভালো লাগবো। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না। আজকে আমরা সিলেটের আবহাওয়া তেমন একটা ভালো নাই। সারা দিন থেকে ঝিরি ঝিরি বৃষ্টি, সেই সাথে ব্যবসা গরম, খুব অস্বস্তিকর একটা দিন যার আজকের দিনটা। তো আজকে আপনারা দেখাইমু সিলেটের সর্বশেষ বন্যা পরিস্থিতির কিছু দৃশ্য। আজকে দেখাইলাম আপনারা আমি সিলেট শালুটিঘর থেকে একটু দূরে 10 গ্রাম নয়াগাঁও ওগুলার সাইডের কিছু দৃশ্য। মানুষের ভোগান্তির শেষ নাই। মানুষ এখনও স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে না, চলাফেরা করতে পারে না। এখনও অনেক বাড়িঘরের মানুষ স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে না। প্রত্যেকের বাড়ির পাশে এখনও পানি জমা আছে, যার কারণে মানুষের কষ্ট খুব বেশি চলাফেরা করতে। অনেকের বাড়ির পাশে এখনও নৌকা আছে, আবার কেউ খোলা গাছ দিয়ে বেলা বানাইয়া বাড়ির পাশে রাখছেন যাতে যাতায়াত করতে পারেন। এখনও এই সাইডের মানুষ অসহায়, তারা স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে না। তারা খুব কষ্ট, খুব ভোগান্তির মাঝে তারা আছেন। অনেকের বাড়ির সামনে যে নিজস্ব রাস্তা আছে, এগুলো এখনও পানির নিচে, কিছু কিছু রাস্তা ভাঙ্গি গিয়া একবারে রাস্তা বন্ধ। অনেকে বাঁশের সাঁকো বানাইছেন, আবার কেউ কেউ এই খাদার মধ্যে দিয়ে আটিয়া যাইরা, কেউ নৌকা দিয়া যাইরা, কেউ বেলা দিয়া যাইরা, ওলাখান তাইন তাইন বর্তমানে বসবাস কররা। তারা এই ভোগান্তির দৃশ্য দেখে আমার খুবই খারাপ লাগছে। যদিও পানি কমছে, কিন্তু এখনকার পরিবেশ তারা আরও বেশি কষ্টদায়ক হয়ে দাঁড়াইছে। প্রত্যেকের বাড়ির উঠান দেখতে খুবই খারাপ লাগে, স্যাঁতস্যাঁতে ভাব। তার মধ্যে ওখানে অনেকের বাড়ির উঠানে কাদায় ভরপুর, স্যাঁতস্যাঁতে ভাব। তাহলে দেখুন যেন খেউর বা আমরা সামান্য একটু বৃষ্টি হইলেও বাইরে একটু স্যাঁতস্যাঁতে ভাব হইলে আমরা চলাফেরা করতে খুব কষ্ট লাগে, খুব খারাপ লাগে। আর তার তো অনেক দিন থেকে কষ্ট করা, প্রথমে আসলে পানিবন্দি, আর এখন পানি যখন নামিয়াও গেছে তারপরে ভোগান্তির শেষ নাই। অনেকের বাড়ি আছে হাওরের মধ্যখানে, তান তানোর পুরা রাস্তাও বন্ধ। যাই না তাই কিলাখান চলাফেরা করা। আর কোনো সমস্যা যদি দেখা দেয় রাত্রেবেলা, যে কিলাখান তাইন তাইন এই জায়গা থেকে বাইরে হইবা, আমি এখনও বুঝিয়া উঠতাম পারলাম না। ইলাখানো অনেক বাড়ি দেখছি যে বাড়ির নিচ থাকি মাটি ভাঙ্গি ভাঙ্গিয়া পড়ছে, একটা সুড়ঙ্গর মতো দেখা যায়। ইলাখানো বাড়ি দেখছি আমি। অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এই সাইডের মানুষের। যত বিত্তবান ভাই আর মানবতা ফেরিওয়ালা ভাই হল আছেন, আপনারা সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করলাম। আপনারা একটু কষ্ট করি ও সাইডে যাইবা, গিয়া তারার বর্তমান পরিস্থিতি দেখিয়া তারা একটু সাহায্য সহযোগিতা করবা। দশের লাঠি একের বোঝা। যাখানে আপনারা সবে মিলিয়া যদি তারা একটু অসহায় মানুষের পাশে দাঁড়ায়, ইনশাআল্লাহ তারা আগের মতো ঘুরাইয়া দাঁড়াইতে পারবা।
আমরা যদি একজনে যদি একটার ব্যবস্থা করা যাই, আমরা দ্বারা সম্ভব না। আমরা প্রত্যেকের উচিত আমরা সবাই মিলিয়া যেন তারা একটু সহযোগিতা করি, কারণ আমি মনে করি দশের লাঠি একের বোঝা। তো একা কিছু করাই সম্ভব নয়। আপনার সবে যার যতটুকু সামর্থ্য আছে আপনার সবে ওগুলা নিয়ে তারা পাশে আইয়া দাঁড়াইবা, তারা একটু সহযোগিতা করবা। অনেকের গবাদি পশুও দেখছি এখনও রাস্তার উপরে আছে, কেউ বাড়িতে রাখার মতো এরকম পরিবেশও নাই, পরিস্থিতিও নাই। আমার চাওয়া থাকবো যত সম্ভব যত তাড়াতাড়ি পারেন আপনারা যারা সহযোগিতা করার ইচ্ছা আছে আপনারা একটু তারা পাশে দাঁড়াইবা, তারা সহযোগিতা করবা। আবহাওয়া অফিস থেকে এখনও জানানোর যে আবারও বন্যা হওয়ার আশঙ্কা আছে, পাহাড়ি ঢলের আশঙ্কা আছে। আল্লাহ আমরা এই দুর্যোগ মোকাবেলা থেকে আমরা রক্ষা করতা, আপনারা সবাই দোয়া করবা। দেশে বিদেশে যত ভাই বন্ধু আত্মীয় স্বজন আছেন সবার প্রতি আহ্বান করবো, আপনারা আমরা সিলেটবাসীর লাগি দোয়া করবা, যাতে আমরা সামনে কোনো প্রাকৃতিক দুর্যোগের মাঝে না পড়ি। আর যদি পড়িও আল্লাহর হুকুম ছাড়া তো কিছু হয় না, আল্লাহ যা করেন মঙ্গলের লাগে করেন। আল্লাহ যেন আমরা এই প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলার শক্তি আর ধৈর্য দিন। আপনারা সবসময় আমরা লাগি দোয়া করবা। অনেক এলাকাত ফসলও নষ্ট হয়েছে, যাই না তারা কিলাখান জীবন ধারণ কররা। আমার খুবই খারাপ লাগছে আজকে এই দৃশ্যগুলো দেখিয়া। তার মধ্যে সিলেটে আতঙ্ক সৃষ্টি হয়েছে, রাসেল ভাইপার সাপের উপদ্রব বেশি। খুব আতঙ্ক মাঝে মানুষের দিন যাপন করা। অনেকে রাত্রিবেলা ঘুমাইতেও পারে না, যে যদি কোনো সময় আইয়া গরবিতে ঢুকি যায় এই সাপটা। এই সাপটা কিন্তু খুব বিষধর সাপ। আমরা সিলেট শহরে অনেক জায়গায় এই সাপে দেখা গেছে। দুদিন আগে আমরা সিলেটের হাজির বাজার, তারপর চণ্ডীফুল, ওই রকম দুই তিনটা এলাকার মাঝে এই রাসেল ভাইপারের উপস্থিতি টের পাওয়া গেছে। তো আমরা সব সাবধান থাকতাম, একে অন্যের প্রতি খেয়াল রাখতাম যেন এই সাপের আক্রমণে আমরা কেউ না পড়ি। আল্লাহ আমরা সবরে হেফাজত করতা ও দোয়া করি আমি সবার লাগি, আপনারাও আমার লাগি দোয়া করবা যাতে আমিও যেন এরকম কোনো পরিস্থিতির মাঝে না পড়ি। আজকে প্রথম যারা আমার ভিডিও দেখা একটু কষ্ট করিয়া সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনে একটা চাপ দিলাইবা, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা খুব সহজে আমার ভিডিও দেখতে পারেন ও সুবিধার্থে। সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। তো আজকে বেশি কথা বাইরাম না, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও উপভোগ করা আপনারা সব ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপত্তা হোক। আপনার কাছে আহ্বান থাকবো আপনারা আমার ইউটিউব চ্যানেল প্রকৃতির সন্ধানের পাশে থাকবা। ইনশাল্লাহ সবসময় নিত্য নতুন আপডেট আপনার মাঝে হাজির করবো। তো আজকের মতো বিদায় নিলাম গিয়ে, আবারও দেখা হইব নতুন কোনো দিনও নতুন কোনো ব্লগও। সেই পর্যন্ত ভালো থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।